হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন একটি সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো হবে। আর আজকে সকালটা কিন্তু সেই একদম চায়ে চুমুক দিয়ে শুরু করার মতো, মানে সেই বেশ একটা ঠান্ডা আমেজে চায়ে চুমুক দিয়ে ব্লগটাকে শুরু করছি। আর আজকেও দেখো দুদিন থেকে একই রকম চলছে, মুড়ি মাখা আর হচ্ছে লাল চা, মিষ্টি মিষ্টি লাল চা, ঝাল ঝাল মুড়ি মাখা, ওহ দারুণ! সকালটা যেন একদম জমে ক্ষীর হয়ে গেল না। তো এই যে আমাদের চায়ের আসর বসে গেছে, প্রতিদিনই এখন বসছে দেখা যাচ্ছে এখানে, যেহেতু পবন মুড়িটা খাচ্ছে তো ওই জন্য টাইমটাও কাটানো হচ্ছে, আর আমাদের এদিক দিয়ে চায়ের আসরটাও হয়ে যাচ্ছে। তো তিনজনে মিলে আমাদের আসর শুরু হয়ে গেছে। আর এই যে দেখো আমি চা খেয়ে নিচ্ছি, আর এদিকে পুপনও মুড়ি নিয়ে ব্যস্ত আছে প্রচণ্ড। আর চায়ের কাপে চুমুক দিয়ে আজকে সকালটা শুরু হয়ে গেল। আর এই যে দেখতেই পাচ্ছ বিছানা কিন্তু এখনও ওঠানো হয়নি, বিছানাটাকে আজকে বলেছি পরেই তুলবো, কেন বলো তো, আগে চায়ের পর্বটাকে শেষ করি তো তারপরে অন্য কাজ। আজকে আর অন্য কোনো দিক নেই, একদম সোজাই বাসি নাইটে ছেড়ে চলে গেছি রান্নাঘরে। তো রান্নাঘরের কাজকর্ম সব সেরে পোপনের খাবার দাবার রেডি করে আমাদের খাবার দাবার রেডি করে চলে এসেছি এই যে চা খেতে। তো চা খাওয়া শেষ হলে পরেই আমি আমার বিছানাটাকে তুলে নেব। তা উঠোন টুঠোন তো ওগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, শুধু বিছানাটাই বাদ আছে, তো বিছানাটাকে পরেই তুলছে। আজকে সিদ্ধান্তটা এটাই নিয়েছি, আর কি বলবো বলো। আর এই যে লঙ্কা দেখো, লঙ্কাটা কামড় দেওয়াতে মানে দারুণ লাগলো, আর কি বলি।
আর আমার এদিকে দেখতে পাচ্ছ স্নান কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে। আর আজকে তো পুপুন সকালবেলা ঘুমোয়নি, তো সেজন্য একটু তাড়াতাড়ি করবে। তো আমি একটু শ্যাম্পু দিয়ে নিলাম, কেন বলো তো, এই যে বাড়িতে যাব পুজো আছে বলে, তো একটু আগের দিনই দিয়ে নিলাম, দুদিন আগেই দিলাম আর কি। তাহলে চুলটা একটু বেশ ভালো হয় আগের থেকে দিলে। আর আমার তেলে বলছে, দেখো কি উল্টো পাল্টা বলছে, মানে আমার চুলে যেহেতু তেলটা একটু বেশি থাকে, শ্যাম্পুটাই কম থাকে, তো সেই জন্য শ্যাম্পুটা একটু আগের থেকে করলে ভালো হয়, নাহলে একটু অয়েলি অয়েলি ভাবটা থেকেই যায় আর কি। তো এখানে রোদ্রে বসে সব কাজ সারলাম, তো আর কি করব। আর এদিকে পুপুন, ওই যে পুপুনকে পরে কমপ্লিট করে দেবো একদম সব কিছু। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এই যে দেখো স্নান হয়ে গেছে, পুপুন আজকে আর ঘুমায়নি, ওই যে বডি অয়েল খাচ্ছে, আর কি করবে বলো। তো ওকে এই যে এখানে সব খেলনা রেখে আমি কাজটা কমপ্লিট করলাম, সেজন্যই ওটা আর শেয়ার করতে পারলাম না ধোয়া কাচাটা। তো এখন জামা কাপড়গুলো হচ্ছে ওগুলো নাড়ানাড়ি করবো, করে এসে সিঁদুর টিঁদুর দিয়ে খাওয়া দাওয়া করে পুপুনকে পরিষ্কার করে দেখা যাক আজকে স্নান করাই কিনা, এখনও কোনো ঠিক হচ্ছে না। তারপর দেখতে থাকো ব্লগটা।
তারপর পুপুনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে চলে গেলাম আমি পার্লারে, এই যে ভুরুটাকে উঠাতে। তো এই যে শর্ট বানিয়েছিলাম, তো সেই লিপস্টিকটা ছিল, তো সেই লিপস্টিকটা তুলে নিয়ে রেখেই দিয়েছিলাম। আজকে সারাদিন ধরতে গেলাম আর সাজুগুজুতেই দিনটা কাটলো, বেশ ভালোই লাগলো সাজুগুজু করে সারাটা দিন কাটাতে, কার না ভালো লাগে বলো। তো এই যে আমি চলে যাচ্ছি পার্লারে, তো পুপুনকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, বলেছি না তো আর যাওয়া যাবে না, অনেকটা টাইম ঘুমোবে আজকে। তো এই যে পার্লার থেকে চলে এসেছি, আর এখন এই যে লিপসটাকে তো তুলবো বলে বরোলিন দিয়েছে, তাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি আমি। তো বন্ধুরা, ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব।